একথা বলার অপেক্ষা রাখে না যে স্বাধীন ভারতের একমাত্র নারী যিনি প্রধানমন্ত্রীর কুর্সি অলঙ্কৃত করেছিলেন তিনি হলেন শ্রীমতী ইন্দিরা প্রিয়দর্শিনী গান্ধী। 1971 সালে বাংলাদেশ মুক্তিযুদ্ধের সময় মূলত তার অনবদ্য চেষ্টার ফলেই পরাজিত হয় পাকিস্তান এবং পূর্ববঙ্গ স্বাধীনতা পেয়ে জন্ম নেয় নতুন রাষ্ট্র বাংলাদেশ। যদিও প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচনকালে কংগ্রেসের অনেক নেতৃত্বই ভেবেছিলেন অপরিপক্ক বয়সের ইন্দিরাকে ক্ষমতায় বসিয়ে বকলমে তারাই প্রকৃত ক্ষমতা ভোগ করতে পারবেন এবং পারবেন নিজেদের আখের গোছাতে। তাই লাল বাহাদুর শাস্ত্রীর মৃত্যুর পর অনেক প্রবীণ ও অভিজ্ঞ নেতা থাকা সত্ত্বেও অল্প বয়স্কা ইন্দিরাকেই সামনে ঠেলে দেওয়া হয়। কিন্তু প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েই সেই সব ধুরন্ধর নেতাদের আশায় জল ঢেলে নিজের যোগ্যতা ও পরিপক্কতা প্রমাণ করে ভারতবাসীর কাছে তিনি অনন্য ভূমিকায় অবতীর্ণ হন। আজ আলোচনা করব এই মহীয়সী নারীর বৈচিত্র্যপূর্ণ জীবন কথা। তাই সমগ্র ভিডিওটিতে আমার সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। 1917 সালের 19শে নভেম্বর পিতা জওহরলাল নেহেরু ও মাতা কমলা নেহেরুর কোল আলোকিত করে জন্ম নেন ইন্দিরা গান্ধী। পিতা জওহরলাল নেহেরু ও পিতামহ মতিলাল নেহেরু প্রত্যেকেই ভারতীয় রাজনীতির প্রথম সারির নেতা হওয়ায় শিশুকাল থেকেই ইন্দিরা রাজনৈতিক আবহেই বড় হতে থাকেন। এমন রাজনৈতিক পরিবারের কন্যা হিসাবে ইন্দিরা যে রাজনৈতিক ঔজ্জ্বল্যে উদ্ভাসিত হয়ে উঠবেন তার বলার অপেক্ষা রাখে না। বালিকা থেকে যখন ইন্দিরা কৈশোরে পা রাখলেন তখন তার পরিবারের সবাই স্বাধীনতা আন্দোলনে ব্যস্ত। এইসব আন্দোলনের কারণে বাবা মা বেশিরভাগ সময় থাকতেন কারাগারের অন্তরালে। তাই ছোট্ট ইন্দিরার শৈশব ও কৈশোরের অধিকাংশ সময় কেটেছে এলাহাবাদের বাড়িতে নিঃসঙ্গ ও একাকিত্ব অবস্থায়। পিতার রাজনৈতিক ব্যস্ততার কারণেই কোনো একটি বিদ্যালয়ে একটানা পড়াশোনা করার সুযোগও তিনি পাননি। কিছুদিন দিল্লিতে পড়াশোনার পর তাকে নিয়ে আসা হয় এলাহাবাদের একটি স্কুলে। রাজনৈতিক পরিসরে বড় হওয়া ইন্দিরা সেখানে 12 বছর বয়সেই রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েন। তিনি গান্ধীজির আইন অমান্য আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে উদ্যোগী হন, কিন্তু বয়স তাতে বাধা হয়ে দাঁড়ায়। অথচ দমবার পাত্রী ইন্দিরা ছিলেন না। তিনি পার্শ্ববর্তী সমবয়সীদের নিয়ে গড়ে তুলেছিলেন বানর সেনা, যাদের কাজ ছিল সত্যাগ্রহীদের জল, খাবার ও প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করা।
এর কিছুদিন পর তাকে ভর্তি করা হয় পুনের একটি স্কুলে। আবার সেখান থেকে তাকে নিয়ে আসা হয় বোম্বেতে। তদানীন্তন বোম্বে থেকেই তিনি ম্যাট্রিকুলেশন পরীক্ষায় উত্তীর্ণ হন। এরপর পিতা জওহরলাল তাকে পাঠিয়ে দেন শান্তিনিকেতনে। পিতার ইচ্ছা ছিল শান্তিনিকেতনে রবীন্দ্রনাথের সান্নিধ্যেই তার জীবন গড়ে উঠুক। তিনি চেয়েছিলেন এই শান্তিনিকেতন থেকেই ইন্দিরা ইন্টারমিডিয়েট পরীক্ষা দিক। শান্তিনিকেতনে রবীন্দ্রনাথও তাকে পরম স্নেহ করতেন। কবিগুরুই ইন্দিরার নাম দিয়েছিলেন প্রিয়দর্শিনী। এরপর থেকেই ইন্দিরার নামের সাথে প্রিয়দর্শিনী নামটি যুক্ত হয়, যা তিনি আজীবন যুক্ত রেখেছিলেন। শান্তিনিকেতনের পরিবেশ ও কবিগুরুর প্রভাব ইন্দিরার পরবর্তী জীবনে গভীরভাবে প্রভাব বিস্তার করেছিল। কিন্তু শান্তিনিকেতনেও তার বেশি দিন থাকা হলো না। মা কমলা নেহরু ছিলেন টিবি রোগী। অসুস্থ মাকে চিকিৎসা করাতে সুইজারল্যান্ডে নিয়ে যাওয়ার কারণে তাকে শান্তিনিকেতনের পড়া অর্ধ সমাপ্ত রেখেই মাকে নিয়ে যেতে হয় সুইজারল্যান্ডে। 1936 খ্রিস্টাব্দে মা কমলা নেহরু মারা গেলে ইন্দিরা সম্পূর্ণ একাকী হয়ে পড়েন, কারণ পিতা তখন ভারতীয় রাজনীতিতে অতিশয় ব্যস্ত। এই সময় পিতা নেহেরু তাকে অক্সফোর্ডের সামারহিল কলেজে ভর্তি করে দেন, কিন্তু শারীরিক অসুস্থতার কারণে সেখানেও তার পড়াশোনা সমাপ্ত হল না। এই সময়ই তার সঙ্গে ঘনিষ্ঠতা বৃদ্ধি পায় ফিরোজ ঘ্যান্ডি নামে এক পার্সি যুবকের সঙ্গে। আবার এই সময় শুরু হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধ। ইন্দিরা তখন সুইজারল্যান্ডে। বিশ্বব্যাপী এই ভয়ঙ্কর যুদ্ধের কারণে তিনি দেশে ফিরতে চাইলেন, কিন্তু বিশ্বযুদ্ধ তখন এতটাই ভয়াবহ যে তিনি কোনো রকমের লন্ডনে পৌঁছাতে পারলেন। তাই যুদ্ধের অধিকাংশ সময় তাকে লন্ডনেই কাটাতে হয়। এই সময় ফিরোজের সাথে তার ঘনিষ্ঠতা আরও বৃদ্ধি পায়। তারা পরস্পর পরস্পরকে জীবনসঙ্গী হিসাবে বেছে নেন। কিন্তু পিতা নেহেরু এই বিয়ে কিছুতেই মানতে রাজি ছিলেন না, কারণ ভিন্ন ধর্মী যুবকের সাথে কন্যার এই বিবাহ তার রাজনৈতিক কেরিয়ারে প্রবল প্রভাব পড়তে পারে, এই ভয়ে তিনি যে কোনো মূল্যে এই বিয়ে আটকাতে বদ্ধপরিকর ছিলেন। প্রকৃত অর্থে তৎকালীন ভারতে ভিন্নধর্মী এই বিয়েতে সামাজিক ও রাজনৈতিক ক্ষেত্রে যে প্রবল প্রভাব পড়ত তার বলার অপেক্ষা রাখে না। শেষ পর্যন্ত গান্ধীজির হস্তক্ষেপেও যখন ইন্দিরাকে বোঝানো গেল না, তখন গান্ধীজি নিজের পরিচয়ে ফিরোজের পরিচয় দিয়ে ত্রাণকর্তা রূপে আবির্ভূত হন।
তিনি ফিরোজকে মৌখিক দত্তক নিয়ে তার নিজের পদবী গান্ধী ফিরোজের পদবীর সঙ্গে জুড়ে দেন। এরপর থেকে ফিরোজের নতুন পরিচয় হল ফিরোজ গান্ধী। শেষ পর্যন্ত 1942 খ্রিস্টাব্দের মার্চ মাস নাগাদ ফিরোজ ও ইন্দিরার বিয়ে হয়ে গেল। অবশেষে জওহরলাল নেহেরু তা মেনে নিয়েছিলেন। এর কিছুদিন পরে কংগ্রেস ভারত ছাড়ো আন্দোলনের প্রস্তাব গ্রহণ করে। স্বামীসহ ইন্দিরাও ঝাঁপিয়ে পড়েন ভারত ছাড়ো আন্দোলনে। কারণ ফিরোজ ও ইন্দিরার মতোই ছাত্র অবস্থা থেকে ছিলেন কংগ্রেসের উৎসাহী কর্মী। এই আন্দোলনের কারণে সরকার ইন্দিরাকে বন্দী করে 13 মাস কারাগারে আবদ্ধ রাখে। আবার 1947 সালে ভারত স্বাধীনতার আগে থেকেই পিতা নেহেরু অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী নির্বাচিত হলে তখন থেকেই মাতৃহারা ইন্দিরা নেহেরু পরিবারের দায়িত্ব সামলাতে শুরু করেন। এইভাবে সে একসময় সংসারের কর্ত্রী হয়ে ওঠেন। এরই পাশাপাশি social welfare board, children book ট্রাস্টের মতো নানা জনহিতকর সংস্থার সাথেও তিনি নিজেকে যুক্ত রাখেন। এইভাবে পিতার ছত্রছায়ায় ঘরে বাইরে উভয় ক্ষেত্রেই ধীরে ধীরে পরিণত হতে থাকেন ইন্দিরা। পিতার প্রধানমন্ত্রিত্বকালে ইন্দিরা তার ভ্রমণ সঙ্গীও হয়েছিলেন একাধিকবার। 1955 সালে ইন্দিরা কংগ্রেস হাইকমান্ড ও নির্বাচন কমিটির সদস্য হন এবং 1956 সালে তিনি যুব কংগ্রেসের সভাপতির দায়িত্ব পান। 1959 সালে তিনি কংগ্রেসের সভাপতি পদেও নির্বাচিত হন। 1964 সালে তিনি রাজ্যসভার সদস্য হিসাবে নির্বাচিত হন। ওই বছরেই প্রধানমন্ত্রী নেহেরু মারা গেলে প্রধানমন্ত্রী হন লাল বাহাদুর শাস্ত্রী। সেই সঙ্গে কেন্দ্রীয় মন্ত্রিসভায় তথ্য ও সংস্কৃতি দপ্তরের মন্ত্রী হলেন শ্রীমতী গান্ধী। 1966 খ্রিস্টাব্দে লাল বাহাদুর শাস্ত্রীর অকস্মাৎ মৃত্যু হলে মোরারজি দেশাইয়ের মতো নেতাকে পিছনে ফেলে প্রধানমন্ত্রী হন ইন্দিরা গান্ধী। সেদিন ভারতের অনেক বড় বড় নেতাই ভেবেছিলেন অপরিপক্ক ইন্দিরাকে ক্ষমতায় বসালে তাদের আখের গোছাতে সুবিধে হবে। তাই মোরারজির 169 ভোটের বিরুদ্ধে 365টি ভোট দিয়ে তারা ইন্দিরাকেই প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত করেছিলেন। কিন্তু অল্প দিনের মধ্যেই তাদের সেই আশায় জল ঢেলে ইন্দিরা প্রমাণ করলেন বয়সে নবীনা হলেও তিনি কতটা পরিপক্ক, বিচক্ষণ ও রাজনৈতিক দূরদৃষ্টি সম্পন্ন। শীঘ্রই তিনি হয়ে উঠলেন কংগ্রেসের অপ্রতিদ্বন্দ্বী নেত্রী।
1966 থেকে 1977 পর্যন্ত টানা 11 বছর তিনি সামলান ভারতের প্রধানমন্ত্রীর কুর্সি। এরই মধ্যে গঙ্গা গোদাবরী দিয়ে প্রবাহিত হয়েছে অনেক জল। সামলাতে হয়েছে ভারত পাক যুদ্ধের অস্থির পরিস্থিতি। বাংলাদেশের মুক্তিযুদ্ধে অংশ নিয়ে বাংলাদেশকে স্বীকৃতি দান, বহির্বিশ্বে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে জনমত গড়ে তোলা, 1 কোটি বাংলাদেশি শরণার্থীকে আশ্রয় দান, বাংলাদেশ যুদ্ধে জাতিসংঘ সহ পৃথিবীর বিভিন্ন দেশের সহযোগিতা ও সমর্থন আদায় প্রভৃতির জন্য তিনি ছুটে বেরিয়েছিলেন পৃথিবীর এ প্রান্ত থেকে ও প্রান্তে। আমেরিকা ও চীনের মতো বৃহৎ শক্তিকে যুদ্ধে বিরত রেখেও সোভিয়েতের সহযোগিতায় যুদ্ধ চালিয়ে যাওয়া এবং যুদ্ধে অংশগ্রহণ ছিল তার রাজনৈতিক প্রজ্ঞা ও কূটনৈতিক বিচক্ষণতার পরিচয়। মূলত তারই ঐকান্তিক চেষ্টায় পৃথিবীর মানচিত্রে জন্ম নেয় বাংলাদেশ নামক একটি স্বাধীন রাষ্ট্র। আভ্যন্তরীণ ক্ষেত্রেও তাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। নকশাল আন্দোলনকে কঠোরভাবে দমন করা, পুত্র সঞ্জয়কে রাজনীতিতে অধিক প্রাধান্য দেওয়া প্রভৃতি কারণের জন্য তিনি সমালোচিত হন। সেই সঙ্গে জয়প্রকাশ নারায়ণের উত্তাল আন্দোলনের মোকাবেলা করা এবং সর্বোপরি দেশে জরুরি অবস্থা জারি করার মতো পদক্ষেপের কারণে 1977-এর নির্বাচনে তিনি চরমভাবে পরাজিত হন। ফলস্বরূপ আদালতে বিভিন্ন অভিযোগে অভিযুক্ত হন ইন্দিরা গান্ধী। তাকে যেতে হয় তিহার জেলেও। কিন্তু 1980 সালের নির্বাচনে তিনি আবার প্রমাণ করেন রাজনৈতিক ক্ষুর বুদ্ধিতে তিনি সর্বেসর্বা। তিনি পুনরায় বিপুলভাবে জয়লাভ করে প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হন। তিনি ক্ষমতায় আসার কিছুদিনের মধ্যেই ঘটে এক মর্মান্তিক দুর্ঘটনা। কারণ ওই বছর এক আকস্মিক বিমান দুর্ঘটনায় মারা গেলেন তার প্রিয় পুত্র সঞ্জয় গান্ধী। শুধু পারিবারিক আঘাত নয়, তাকে সামাল দিতে হয়েছে আসামের বোরো ও পাঞ্জাব সমস্যার মতো ভয়ঙ্কর ভয়ঙ্কর সমস্যা। এরপর এলো সেই ভয়ঙ্কর দুঃসাহসিক সেনা অভিযান। 1984 সালের জুন মাস, তার নির্দেশে অপারেশন ব্লু স্টারের মাধ্যমে শিখ বিদ্রোহ দমনের উদ্দেশ্যে ভারতীয় সেনা অমৃতসরের স্বর্ণ মন্দিরে এক ভয়ঙ্কর সেনা অভিযান চালায়। এতে খালিস্তানি নেতা সন্ত জার্নাইল সিং ভিন্দ্রানওয়ালে সহ 493 জন শিখ নেতা ও কর্মী নিহত হন, যা সমগ্র শিখ সমাজকে ইন্দিরার মহাশত্রুতে পরিণত করে।
কিছুদিন আগে থেকেই অবশ্য ভারতীয় গোয়েন্দারা তাকে জানিয়েছিল যে তার ওপর জীবনহানি হামলা হতে পারে। গোয়েন্দা প্রধানরা তাকে অনুরোধও করেছিলেন যে তার নিরাপত্তা রক্ষীদের তালিকা থেকে শিখদেরকে যেন বাদ দেওয়া হয়, কিন্তু তিনি এতে রাজি হননি, কারণ তার বিশ্বাস ছিল তার নিরাপত্তা রক্ষীরা কখনই তার জীবন নিতে পারে না। তাছাড়া তার ধারণা ছিল এতে সমগ্র শিখ জাতিকে অপমান করা হবে, যা তিনি কখনই করতে চাননি। তারপর এলো সেই অভিশপ্ত দিন। গোয়েন্দা রিপোর্টকে সঠিক প্রমাণ করে 1984 খ্রিস্টাব্দের 31শে অক্টোবর নিজের দুই দেহরক্ষী বিয়ন্ত সিং ও সতবন্ত সিং গুলিতে ঝাঁঝরা করে দিল এই লৌহ মানবীর দেহ। সফদরজং রোডের পাশেই আকবর রোডে প্রধানমন্ত্রীর দপ্তর। তাই দুই ভবনের মাঝের লাগোয়া রাস্তা দিয়েই এগোচ্ছিলেন শ্রীমতী গান্ধী। হঠাৎ পাশ থেকে শোনা গেল এক বিকট আওয়াজ। সেই সঙ্গে ইন্দিরাও আর্তনাদ করে উঠলেন। তিনি দেখলেন পেটে তার বিঁধেছে একটি গুলি, রক্তে ভিজে যাচ্ছে শাড়ির আঁচল। পাশেই রিভলভার হাতে রক্ষী বিয়ন্ত সিং। কিছু বুঝে ওঠার আগেই আবার চালালেন দুটো গুলি। লুটিয়ে পড়লেন শ্রীমতী গান্ধী। আর বিয়ন্ত সিং এর পিছনেই অটোমেটিক কার্বাইন হাতে দাঁড়িয়েছিলেন অপর নিরাপত্তা রক্ষী সতবন্ত সিং। মুহূর্তের বিনা অবকাশে সেও কার্বাইন চালাতে থাকল। লুটিয়ে পড়া ইন্দিরার উপর অজস্র গুলি বর্ষিত হল। 33টি গুলি বিদ্ধ হল ইন্দিরার দেহে। রাস্তা ভেসে গেল রক্তে, আর সেই রক্তের উপর পড়ে থাকলেন একদা ভারতের সেই লৌহ মানবী প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। সফদরজং রোডের এই প্রধানমন্ত্রীর বাসভবনে প্রধানমন্ত্রীর জন্য সর্বদাই একটি অ্যাম্বুলেন্স থাকত। কিন্তু নিয়তির কি নির্মম পরিহাস, সেদিন সেই অ্যাম্বুলেন্সের চালকও ছুটিতে ছিলেন। কিং কর্তব্য বিমূঢ় হয়ে দিল্লির এইমসেও কেউ ফোন করতে পারেননি। হাসপাতালে পৌঁছাতে বেশ সময় লেগে গেল, কিন্তু ততক্ষণে সব শেষ হয়ে গিয়েছিল। তা সত্ত্বেও ডাক্তাররা শেষ চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন, কিন্তু শরীরের আভ্যন্তরীণ অঙ্গগুলির মারাত্মক আঘাত, মস্তিষ্কের সাংঘাতিক চোট, সর্বোপরি অতিরিক্ত রক্তক্ষরণে তার সময় শেষ হয়ে আসছিল।
দুপুর 2টো 23 মিনিট। ডাক্তারদের সমস্ত চেষ্টাকে ব্যর্থ করে থেমে গেল ভারতের এই লৌহ মানবীর হৃদস্পন্দন। সন্ধ্যা 6টার বেতার বার্তায় শোনা গেল, শ্রীমতী গান্ধী আর নেই, নিজেরই দেহরক্ষীর গুলিতে তিনি নিহত হয়েছেন। গোটা দেশে নেমে এলো শোকের ছায়া। শিল্পী গোষ্ঠ গোপাল দাস গাইলেন,
কি নিদারুণ খবর পেল ভারতবাসী বেতারে।
অনেকে মনে করেন ইন্দিরাজি চমক দিতে পছন্দ করতেন, তাই নিজের জীবন দিয়েই সম্ভবত তিনি তার শেষ চমকটি দিয়ে গেলেন। কর্মজীবনের বহু সাফল্যের নজির তিনি রেখে গেছেন। পেয়েছেন ইউএসএর মাদার্স অ্যাওয়ার্ড, পেয়েছেন পিএলও ইউনিভার্সিটির হৌলান পুরস্কার। এছাড়া আন্তর্জাতিক সমঝোতার জন্য পেয়েছেন ইসাবেলা ডোস্টে প্রাইজ। বাংলাদেশের মুক্তিযুদ্ধে তার বিশেষ অবদানের জন্য পেয়েছেন মেক্সিকান একাডেমি পুরস্কার। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার দ্বিতীয় বার্ষিক পুরস্কারও তিনি পেয়েছিলেন। আবার কূটনীতিতে বিশেষ পারদর্শী হিসাবে তিনি পেয়েছিলেন ইতালির আইভেলা দি লাস্ট পুরস্কার। 1911 সালে বাংলাদেশ সরকার তাকে মরণোত্তর স্বাধীনতা সম্মাননা পুরস্কারেও ভূষিত করেন। 1967 ও 1968 সালে পরপর 2 বছর বিশ্বের সেরা নারী খেতাবেও তিনি সম্মানিত হন। পেয়েছেন ভারতরত্ন পুরস্কারও। এমনকি নোবেল শান্তি পুরস্কারের জন্য প্রস্তাবিত হয়েছিল তার নাম। ব্যস্ত কর্মজীবনে তিনি কতকগুলি গ্রন্থও রচনা করে গিয়েছিলেন, যেখানে তার নিজস্ব চিন্তা ও চেতনার ছাপ স্পষ্ট। The Years of Silence, Remember Movement, Internal India, The Years of Endeavour, India প্রভৃতি বইতে তার চিন্তা, চেতনা ও প্রজ্ঞার প্রকাশ ঘটেছে। যদিও অনেক ক্ষেত্রে তিনি প্রবল সমালোচনার মুখোমুখিও হয়েছিলেন, কিন্তু সব কিছু মিলিয়ে তিনি হয়ে উঠেছিলেন ভারত তথা বিশ্বজননী। তাই মৃত্যুর পর শিল্পীর কণ্ঠে শোনা গিয়েছিল সেই গান।
লাগি এই দুনিয়া চেনে ভারতবাসী রে, তুমি ভারত মাতা।